মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষা গতকাল হয়েছিল দুই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল। প্রশ্নটা আজকে আমরা দেখে নেব। দুইটি সংখ্যার সমষ্টি সোয়াত্তর ও অন্তর দশ হলে বড় সংখ্যাটি কত? এখানে উত্তর চল্লিশ। দুটি সংখ্যার সমষ্টি সোয়াত্তর, তাহলে তার অন্তর কত? দশ হতে হবে। তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে আপনার দেখেন, আপনি যদি তিরিশ যোগ চল্লিশ দেন তাহলে সোয়াত্তর হয়ে যাচ্ছে। সেখান থেকে দশ অন্তর মানে দশ বিয়োগ করতে হবে, বিয়োগ করলে সমান হয়ে যায়, তা সেক্ষেত্রে চল্লিশ উত্তর। বারো এর কত শতাংশ আঠারো হবে? বারো এর একশো পঞ্চাশ শতাংশ হবে আঠারো। একটি সংখ্যাটির মোট কতটি ভাজক আছে? এখানে বারোটি ভাজক আছে। সর্বোচ্চ যত সংখ্যা দ্বারা ভাগ করা যায়, আমরা যদি বাহাত্তর যদি ভাগ করি বারো দ্বারা, তাহলে দেখা যাচ্ছে ছয়। এর থেকে আর বড় সংখ্যা দ্বারা গুণন করা যাচ্ছে না, তাহলে বাহাত্তর হবে না। তেরো সমস্ত তিন বাই চার এর পার্সেন্ট কত সমান? এখানে উত্তর এগারো বাই আশি। একটি পঞ্চভুজের সমষ্টি কত? ছয় সমকোণ। ছয় সমকোণ হচ্ছে ছয় লং চুয়ান্ন, একশো চল্লিশ ডিগ্রি। ছয় পার্সেন্ট হার নয় মাসে এক হাজার টাকার উপর সুদ কত? এখানে উত্তর পঁয়তাল্লিশ। এগারো এর তিন শতাংশ কত? এগারো এর তিন শতাংশ point three three. X plus one by x equal root six হলে x cube equal plus one by x কিউবের মান কত? এখানে উত্তর থ্রি রুট সিক্স। বিশ জন শ্রমিক একটি পুকুর তিরিশ দিনে খনন করতে পারে। একজন শ্রমিক বিশ দিন পুকুরটি খনন করতে পারবে, সেটা কত দিনে? এখানে হচ্ছে পনেরো দিনে, ঐকিক নিয়ম, সরি তিরিশ দিনে হবে। এক্স ইকুয়াল সাত, ওয়াই ইকুয়াল সিক্স হলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স ওয়াই প্লাস পঁচিশ ওয়াই এর মান কত? এখানে উত্তর দেখাচ্ছে চার। তো এখানে x square a minus b whole square সূত্র ফেলা যায়, four x square minus twice a, a হচ্ছে চার, বি হচ্ছে পাঁচ, গুণন পাঁচ স্কোয়ার, পাঁচ ওয়াই স্কোয়ার। তাহলে এটাকে আমরা কী পাই? ফোর মাইনাস ওয়াই, তার উপরে স্কোয়ার করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো চার। কোন ভগ্নাংশটি দুই বাই তিনের থেকে বড়? এখানে উত্তর আট বাই এগারো। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল পঁয়ত্রিশ, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল ছত্রিশ হলে দ্বিতীয় সংখ্যাটি কত? এখানে দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে সাত। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য এক একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ একক? এখানে উত্তর root three by four a square. একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট হবে, সংখ্যাটি কত? এখানে সংখ্যাটি হবে তিনশো একচল্লিশ। কোনটি সবচেয়ে ছোট? এখানে তিন বাই এগারো সবচেয়ে ছোট। A plus b equal eight এবং a plus a b equal পনেরো হলে a square plus b square মান কত? এ স্কোয়ার বি স্কোয়ার মান হচ্ছে চৌত্রিশ। একটি খুঁটি অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির নিচের মধ্যে এবং বারো ফুট পানি উপরে আছে, খুঁটিটির দৈর্ঘ্য কত? খুঁটিটির দৈর্ঘ্য বাহাত্তর ফুট।
এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যায়? এখানে দশটি ডিম পাওয়া যায়। ফ্রান্সের মুদ্রার নাম কি? ফ্রান্সের মুদ্রার নাম ইউরো। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। সাম্প্রতিক পেরুতে খুঁজে পাওয়া তিন হাজার পাঁচশো বছরের পুরানো শহরের নাম কি? পেনিকো। ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? ভোমরা স্থলবন্দরটি সাতক্ষীরা জেলায় অবস্থিত। শিল্প বিপ্লব সংঘটিত হয় কোন শতকে? শিল্প বিপ্লব সংঘটিত হয় আঠারো শতকে। গান ওয়ানগালা কাদের উৎসব? ওয়ানগালা গারোদের উৎসব। পৃথিবীর কোন শহরে দুইটি মহাদেশে অবস্থিত? পৃথিবীর ইস্তাম্বুল দুইটি শহর মহাদেশে দুই মহাদেশে অবস্থিত, ইস্তাম্বুল। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক ইন্টারনেট চালু করে কোন দেশ? দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে স্টারলিংক ইন্টারনেট চালু করে ভুটান। কত সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন হয়? দুই হাজার আঠারো সালে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন হয়। উনিশশো একাত্তর সালে কত তারিখে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়? এগারোই এপ্রিলে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী হল মেঘনা। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া। জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের প্রেক্ষাপট কী ছিল? জুলাই গণঅভ্যুত্থান চব্বিশের প্রেক্ষাপট ছিল কোটা সংস্কার। বাংলাদেশে কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? বাংলাদেশে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়। বাংলাদেশের বৃহত্তম গ্রাম কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম জেলা গ্রাম অবস্থিত হবিগঞ্জে। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম কি? বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের রেমিটেন্স প্রেরণাকারী শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশের সবচেয়ে রেমিটেন্স প্রেরণাকারী শীর্ষ দেশ হল যুক্তরাষ্ট্র। চীনা পরিব্রাজক হিউয়েন সাং কত সালে বাংলায় আসে? চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো আটত্রিশ সালে বাংলাদেশে আসেন। এটা বঙ্গাব্দে হবে। কার নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়? স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে আলীগড় আন্দোলন শুরু হয়। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে ক্লার্ক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? মুক্তিযুদ্ধে ক্লার্ক প্লাটুন ঢাকা শহরে সক্রিয় ছিল। What kind of noun is a river? রিভারের noun কোনটি? কমন নাউন। রিভার একটা common noun. Early rising is beneficial that health. এখানে টু বেনিফিশিয়াল হেলথ প্রিপোজিশন। সেন্টেন্সের কয়টি অংশ? সেন্টেন্সের দুইটি অংশ, একটা হচ্ছে সাবজেক্ট এবং বিধেয়, সাবজেক্টিভ এবং অবজেক্টিভ।
It is only one little sugar in my tea, please. এখানে উত্তর A, a little sugar. All at once এর অর্থ কি? অল অ্যান্ড অ্যাট ওয়ান এর অর্থ suddenly. The children were entrusted dash the care of the their uncle. এখানে to the care. Cut and dry means উত্তর ফিক্সড। কাট অ্যান্ড ড্রাই এর মানে হলো fixed. Which one is correct? এখানে মিসেল হচ্ছে correct. I smell sometime something, I smell something burning, I smell something burning. Poor and পোরের noun হলো প্রলি, পোরের noun prole. I have no pen to write with, I have no pen to write with. Which on the common gender? Baby is a common gender. Born শব্দের অর্থ কি? এখানে বহন করা অথবা জন্মগ্রহণ করা। The train is running dash sixty mile. এখানে উত্তর অ্যাট সিক্সটি মাইল। আমি এখানে কখনো দেখিনি, এর ট্রান্সলেশন কি হবে? I never saw him, I never saw him. By and large এর মেন উত্তর মোস্টলি, বাই অ্যান্ড লার্জ এর মেন উত্তর mostly. Which of the following word is an adverb? এখানে অ্যাডভার্ব কোনটা? S L E sly. Which is the correct spelling? Committee, committee is a correct spelling, C O M M I T T E. Which the synonym atmosphere? এর সিনোনেম হচ্ছে ক্লাইমেট। এখানে জল, আপনাদের সমার্থক শব্দ এটা হচ্ছে বায়ুস্তর, ক্লাইমেট হচ্ছে জলবায়ু। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলা হয়। কোনটি নাসিত ধ্বনি? এখানে ম হচ্ছে নাসিত ধ্বনি। ম, ম যদি আমরা উচ্চারণ করি নাকের মধ্যে একটু দেখেন, ম নাকের মধ্যে বোঝা যাচ্ছে এখানে নাসিত ধ্বনি, নাক দিয়ে বেশি নিঃশ্বাস নেওয়া হয়। নীলিমা শব্দের প্রকৃত প্রকৃতি প্রত্যয় কোনটি? এখানে নীলযোগ ইমন, নীলযোগ ইমন হসন্ত আছে, নীলিমন। চাঁদের সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ বিধু, বিধু হলো চাঁদের সমার্থক শব্দ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে? গড়িয়ানের স্ত্রীবাচক শব্দ কোনটি? গড়িয়ানের স্ত্রীবাচক শব্দ হচ্ছে গড়িয়সী। তুমি যদি যেতে ভালো হতো বাক্যটিতে যেতে ক্রিয়া কোন কাল? যেতে ক্রিয়া নিত্যবৃত্ত অতীতকাল। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ উগ্র। কোনটি তদ্ভব শব্দ? এখানে ভিটা হচ্ছে তদ্ভব শব্দ। ক্রিয়া দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলা হয়? ক্রিয়া দ্বিতীয় অংশকে ক্রিয়া বিভক্তি বলা হয়। কোনটি কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ সাধিত শব্দ নয়। গোলাপ এখানে সাধিত শব্দ নয়। বাংলা মুদ্রাক্ষরের জনককে বলা হয় কাকে? মুদ্রাক্ষরের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে উইলকিন্সকে। তস্কর শব্দের বিপরীত শব্দ কোনটি? তস্কর শব্দের বিপরীত শব্দ সাধু। সাধু হচ্ছে তস্কর শব্দের বিপরীত শব্দ। বরফ শব্দটি যে ভাষা থেকে এসেছে? বরফ শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এর উক্তিটি কার? উক্তিটি প্রথম চৌধুরীর। সুশিক্ষিত লোকেই একমাত্র স্বশিক্ষিত। সাধারণ স্ত্রী জাতীয় অর্থে স্ত্রীবাচক শব্দ কোনটি? তো হচ্ছে মামি। সাধারণ স্ত্রীবাচক শব্দ অর্থ রি অ স এর পরে কি হয়? রি রয় স এর পরে মধ্যাহ্ন হয়। মনীষী শব্দের অর্থ নয় কোনটি? অলস হচ্ছে মনীষী শব্দের অর্থ নয়। মনন, প্রজ্ঞা, বুদ্ধি এগুলো হচ্ছে মনীষী শব্দের অর্থ। ধন্যবাদ, এইটুকু ছিল। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের জন্য আমন্ত্রিত রইল।